বন্ধুরা, এই যে প্রীতি, প্রীতি তুমি এখন কি খাবা? হ্যাঁ, খিচুড়ি।
খিচুড়ি।
বন্ধুরা এই যে খিচুড়ি, আজকে কিন্তু আজকের ব্লগটা খুবই ভালো হচ্ছে বন্ধুরা। এই যে ওর মা কিন্তু খিচুড়ি রান্না করেছে আজকে। সকাল থেকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টির সময় এত বৃষ্টি, কি বলবো, চারিদিকে শুধু জল আর জল, আর শুধু ব্যাঙের আওয়াজ, ঘ্যানোর ঘ্যান ঘ্যানোর ঘ্যান। আর এই বৃষ্টির সময় প্রীতি বলল সকালবেলা ঘুম থেকে উঠে একটু খিচুড়ি করো, তাই ওর মা খিচুড়ি শুরু করে দিল।
সেই খেতে বন্ধুরা।
আর এই সেই খিচুড়ি, খিচুড়ির সাথে আলুর দম, আলুর দম আর পায়েস।
দুর্গাপুজোর মন্ত্র পড়ছে ঠাকুর মশাই, যে দুর্গাপুজো হচ্ছে সেই মন্ত্র ও অঞ্জলি দেব, তাই ও মন্ত্র পড়ছে।
এই যে এই যে বন্ধুরা, খুবই সুন্দর একটি বেলায় এই যে ব্লকটি আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে জল আর জল, সমুদ্র ঢেউ আর হাওয়া, ঝরঝর করে হাওয়া বইছে, বিশাল হাওয়ার সঙ্গে এই যে কলা পাতায় খিচুড়ির আলুর দম আর সঙ্গে পায়েস।
একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, হাত ধুয়েছে।
এইবার আমরা খাবো। এই যে প্রীতি খাচ্ছে, এই তো কেমন আছে প্রীতি?
আরে খেয়ে দেখো।
ঠিক আছে,
সেই হয়েছে বন্ধুরা বলছে। আমি এই একটু নিলাম, নিয়ে একটু খাবো। হ্যাঁ ভালো হয়েছে বন্ধুরা, খুবই ভালো হয়েছে। সঙ্গে এই যে আলুর দম, আলুর দম আর পায়েস। এই যে বন্ধুরা, আমি জানি আপনার ও আলুর দম তো খুবই ভালো হয়েছে।
হুম,
এখন আপনারা হয়তো ভাবছেন যাই আমি মাকে গিয়ে বলি খিচুড়ি করার জন্য, কিংবা আপনি আপনি যদি বর হয়ে থাকেন যাই আমি আমার বরকে গিয়ে বলি খিচুড়ি করার জন্য।
শুনতে পাবো
করেন বন্ধুরা, বর্ষার সময় খুবই ভালো। এই দেখো মিনি, এই গা ঝাড়ার জায়গাটা, হ্যাঁ মিনি চলে এসছে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, খাওয়ার সময় কথা বলতে নেই, তাই আমরা খেয়ে নিই, নাকি ভিডিওটা চালিয়ে রাখবো?
আমি কি করবো?
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বন্ধ করে দিই। তাহলে তুমি কিছু বলে তারপরে বন্ধ করে দাও।
টাটা, আবার পরে আসবো।
হ্যাঁ, thank you.
Tata, good bye.